চিংড়ি মাছের রেসিপি আপনারা তো অনেক রকম বানিয়েছেন এবং অনেক রকম খেয়েছেন। চিংড়ি মাছের মালাইকারি বা চিংড়ি মাছ পটল দিয়ে তরকারি বা চিংড়ি মাছের শুধু ঝাল, অনেক রকম খেয়েছেন। একবার এইভাবে চিংড়ি মাছ রান্না করে দেখবেন, কচি নারকোল দিয়ে দুর্দান্ত হবে। সব ভাতটাই এই চিংড়ি মাছ দিয়ে খাওয়া হয়ে যাবে। একবার বানিয়ে দেখবেন, খুব সাধারণভাবে এটা খুব সহজেই তৈরি হয়ে যাবে। দেখতে থাকুন চিংড়ি মাছের রেসিপিটা। তার জন্য এখানে আমি বেশ কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে পিঠের কালো অংশটা বাদ দিয়ে দিয়েছি, দিয়ে এটা ধুয়ে রেখে দিয়েছি সাইডে। এবার আমি একটা নারকোল নিয়ে নিয়েছি, বড় একটা ডাব কচি, কিন্তু হালকা শ্বাস হয়েছে দেখুন, এই শাঁসটা আমি বার করে নিয়েছি। এই শাঁসটাকে এবার আমি মিক্সিতে পেস্ট করে নেব। এখানে আমি ছোট এক টুকরো আদা দিয়েছি, সেটা দেখাতে ভুলে গেছি। একটা ছোট টুকরো এক কড়ের মতন আদা দিয়ে সেটাকে আমি মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। নিয়ে দিয়ে দিলাম পুরো একটা গোটা ডাবেরই আমি ভেতরের শাঁসটা নিয়েছিলাম। এবার স্বাদ মতো এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিলাম হাফ চা চামচের মতন, আর দিচ্ছি এর মধ্যে সর্ষে আর পোস্ত, সমপরিমাণে সর্ষে আর সমপরিমাণে পোস্ত আমি বেটে নিয়েছি, সেইটা দিয়ে দিচ্ছি দেড় চামচের মতন। আর দিচ্ছি হাফ চামচের মতন গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি দু চামচের মতন তেল। দিয়ে এটাকে ভালোভাবে আমি মেখে নেব। এখানে চাইলে আপনারা চিনি দিতে পারেন, আমি চিনি দিইনি, যেহেতু এখানে কচি ডাব দিয়েছি তার একটা মিষ্টি ভাব থাকবে তার জন্য। আর আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, এখানে কিন্তু লঙ্কার গুঁড়ো আমি দিইনি, কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে আমি আধ ঘন্টার মতন এটাকে রেখে দেব। খুব ভালোভাবে এটাকে মাখবো। এভাবে রেসিপিটা বানিয়ে দেখবেন দুর্দান্ত হবে খেতে। ভাত ভাতের সাথে তো ভালো লাগবেই, পোলাওয়ের সাথেও দারুণ লাগবে। একবার এইভাবে বানাবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টগুলো আপনাদের পড়তে খুব ভালো লাগে। আর অবশ্যই লাইক করে আমার সঙ্গে থাকবেন। এবার সবটা মেখে নিয়েছিলাম, নিয়ে গ্যাসের উপর কড়াই দিয়ে ভালো করে কড়াইটাকে গরম করে নিয়ে আমি আধ ঘন্টার জন্য কিন্তু চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মশলা দিয়ে। ফ্রিজে রাখিনি, এমনি নর্মাল জায়গাতেই রেখেছি। এবার সামান্য বাটি ধোয়া আর মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, খুবই সামান্য জল দিলাম। দিয়ে এবার এটার মধ্যে আর আমি কোনো রকম মশলা দেবো না, এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো এইভাবেই। এটা খুব স্লো আছে, আমি রেখে দেবো। দশ পাঁচ দশ মিনিট পর এটা তৈরি হয়ে যাবে। এভাবেই এই রেসিপিটা বানালাম, একবার বানিয়ে অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন তৈরি হয়ে গেছে। চিংড়ি মাছ তো খুব সহজেই হয়, আর আপনারা যদি কাঁচা চিংড়ি না খেতে পারেন সেক্ষেত্রে চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে নিয়েও বানাতে পারেন। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। শেয়ার করলে আমার রেসিপিগুলো আরও অনেকে দেখতে পাবেন।
তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের দুর্দান্ত স্বাদের রেসিপিটা। এবার আমি বন্ধ করে দিয়েছি গ্যাস, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। এইভাবে একবার বানানোর অবশ্যই অনুরোধ রইল, আপনারা বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ দেখতে থাকুন রেসিপিটা।